হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও এখন খুবই ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। মাথা অনেক দিন ঘষা হয় না, মাথাটা ভীষণ ভার হয়েছিল। মাকে বললাম যে আজকে একটু মাথায় ব্যথাটা কমাচ্ছে, একটুখানি মাথাটা ঘষে দাও। আর মাও বাড়ি ছিল, মাথাটাও ঘষে দিল। রবিবার ছিল, বাড়িতে থাকলে তো আজকে নাচের ক্লাস করাতে হতো। আজকে মিস করছি ওদের খুব আমি, ওরাও হয়তো আমাকে খুব মিস করছে, কেননা সারাটা সপ্তাহ বসে থাকে এই একটা দিনের জন্য। প্রত্যেক দিন রবিবার হলেই ওরা 11টার মধ্যে চলে আসে, এসে এমনি শুরু হয়ে যায় 2 ঘন্টা কি 2.5 ঘন্টা আমরা খুব মজা করি, আর তার মধ্যে দিয়েও নাচও করি। তো সব কিছু দিয়েই দিনটা খুব ভালোভাবেই কাটে। তারপরে আমার হাতের ব্যথাটাও একটুখানি কম আছে আজকে। ভাবছি কাকিমাকে ফোন করে বলবো যে মুকুটের কাজ দেওয়ার কথা। কাকিমাকে আসার সময় বলে এসেছিলাম যে আমি ওই বাড়িতে গেলে মুকুটের কাজ কি দেবে। তা কাকিমা বললো তুমি আমায় ফোন করো, হাত ব্যথা ঠিক হয়ে গেলে আমি দিয়ে আসবো দাদাকে বলে। তো ভাবছি কালকে বলবো ফোন করে যে হাত মুকুটের কাজটা দেওয়ার কথা। বাড়িতে থাকলে একদিন আগেই নিয়ে আসতাম মুকুটের কাজ, কিন্তু বাবার বাড়িতে আছি না, মা বাবা তো দেখছে সব কিছুই, করতে দেবে না হয়তো আমি বললেও, কিন্তু তবুও আমি বলবো যে বসে বসে থেকে আমার আর ভালো লাগছে না, বাড়িতে বসেই ভালো লাগে না, সে রান্না বাড়া করতে হয়, সব কিছু করতে হয়, তারপরেও কাজ করি, তাই ভালো লাগে না বসে থাকতে। আর এখন তো বাবার বাড়িতে বসে বসে সারাদিন কাটছে, কোনো মতেই ভালো লাগছে না। তো ভাবলাম মাকে বলবো যে এখন হাতের ব্যথা অনেক কম আছে, হাতে খুব একটা ব্যথা নেই বললেই চলে প্রায়, আজকে আরও বেশি ভালো লাগছে। তো সেই জন্য ভাবলাম বলেই দিই। আর মুকুটের কাজ হাত দিয়েই তো করতে হবে, সেই জন্য একটুখানি ভয়তে ভয়তেও আছি যে যদি করার পরে হাতে ব্যথা ট্যাথা হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, দেখা যাক যদি আমি মুকুটের কাজ আনি তোমরা দেখতেই পাবে। তো এখন আমি দুপুরের খাওয়া খাচ্ছি, সকালের না। ব্লগটা আজকে দুপুরেই শুরু করলাম। দুপুরে মা রান্না করেছিল পটল দিয়ে পাঙাশ মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে এটা কি ভাজা ছিল একটা। আমি একাই ছিলাম, বাকি খেতে সবার খাওয়া হয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, ওই জন্য আমায় আর কেউ ডাকেনি। আর মেডিসিন পড়ার পর থেকে অতিরিক্ত ঘুমই হচ্ছে শুধু, মানে সবাই বলছে ব্যথার ওষুধ হয়তো সেই জন্য হতে পারে, আর এমনি আমার শরীরটা একটু দুর্বল আছে তো সেজন্য হতে পারে। তো যাই হোক, সব কিছু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অনেকটা বেটার ফিল করছি আগের থেকে, তো আশা করছি ভালো হয়ে যাব। তো হাতে ব্যথাটা অনেকটা কমে গেছে আজকে, দেখতেই পাচ্ছ তোমরা, ডান হাত দিয়ে আমি সব কাজই করছি। তো এতদিন মা খাইয়ে দিচ্ছিলো, সব কিছু করে দিচ্ছিলো, বৌদি করে দিচ্ছিলো। তো বৌদিও বাড়িতে নেই, বৌদি গেছে বাবার বাড়িতে বেড়াতে। আমার বাবান যদি থাকতো এতক্ষণ তো পাগল করে দিত, এখানে ভদ্রভাবে আমাকে খেতেই দিত না কোনো কথাই। সারাক্ষণ এই টেবিলের পরে উঠবে, একদম বদমাইশি করবে, তারপর এখান থেকে নামবে, মানে সারাদিনটাই খুব দুষ্টুমির মধ্যে দিয়ে কাটে। আর দুই ভাই বোন এক জায়গায় হয়েছে, তা মানে বুঝতেই পারছো তোমরা কী বদমাইশি করতে পারে।
তো ওরা বাড়ি আসবে দু একদিনের মধ্যেই, আর ওরা নেই, বাড়িটা পুরো ফাঁকা ফাঁকাই লাগছে। আর আমার আরাধ্যার একটা দোষ আছে যে ভাই যদি থাকে তাহলে বদমাইশি করবে, আর যদি একা একা থাকে না তাহলে কোনো রকমের বদমাইশি করবেই না। ও ভালোভাবে একদম ভদ্রভাবে আছে, কোনো রকমের চেল্লামেল্লি কিছুই করতে হয় না। সন্ধ্যার সময় দেখো আমি বলেছি বই নিয়ে বসার কথা, বলছে আমি তোমার কাছে পড়বো না, আমি দিদুনের কাছে পড়বো। তো আমি বললাম ঠিক আছে পড়বি তো অন্তত কারোর কাছে তো পড়। আমি পড়াতে বসলে ওর রাগ হয়, ওকে বকি আমি সব কিছু, সেই জন্য। তো ও আবার এইখানে মার কাছে বই নিয়ে বসে গেছে, তো ওকে পড়াক মা, আমি ওকে বিরক্ত করছি না একদমই।
আমার চোখে জ্বালা করে।
চোখে জ্বালা করছে আমাদের, ছাড়ো। ঘ লেখো সুন্দর করে।
আর ছেলেটা
ঠিক আছে, ঘ লেখো। ঘ ঘ। বাহ, গুড গার্ল। ঘ।
মার কাছে কিছুক্ষণ বই পড়ার পর তারপরে মা গেল রান্না করতে, আর মনা তখন একা একাই বসেছিল। তারপরে বাবা এসে আবার ওকে নিয়ে বসলো। তা বাবার সাথে পড়াশুনো করছে, বা একদমই কথা শোনে না, বাবা যেটা বলছে তার উল্টোটা ও বলে বসে আছে। তো তোমরা
ওসব গড়াগড় লিখবে না, ও কটা মুখস্থ ওই যে উমো বর্গের জ।
মাথা না পরিষ্কার।
এটা তার উপরে দাগ দিছে।
গ লিখতে কও।
এবার ঠ লাও, ঠ।
লিখতে পারি না।
ঠ ঠ।
লিখতে পারি না।
ঠ লিখতে পারে না।
কেন সকালবেলা লেখা শেখালাম না, ট ঠ লেখালাম না তো শুধু
ঠাকুর দাদা শুদ্ধ গাল কীরকম
ওই গড় মতন দিয়ে।
এরকম ব্যাকা করে দিয়ে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম লেখ লেখ লেখ।
হ্যাঁ, ওই সুন্দর হয়েছে। এবার লেখো মোয়া।
ম লিখতে পারে না, ওই ঠ পর্যন্ত।
ম লিখতে পারে মোয়া।
ম তো চেনেই না, কোনোদিন পড়েও নাই ম।
পারি না।
এই যে আছে মোয়া, এই যে মোয়া।
কই এগুলো পারি না আমি।
তো দরকার হয় না, উল্টে কে খাবে
মাতব্বরি করে না।
জোড়া করে দিতে পারে। এই দেখ, এই দেখ কিরাম আমি দেখ, এই দেখ।
তুই আগে লেখাই দাও, আমি খেলবো। বিরিয়ানির বন্ধ হচ্ছে।
হ্যাঁ, বিরিয়ানি তোমার জন্য বর্ষার সময় আনতেছে লোকে বানাইয়ে।
এই যে ওই, এই দেখ, এই যে ওই
ওই এরকম পারি না।
লেখ, এবার লেখ দিন, এবার লেখ
লেখ লেখ তুই লেখ।
ওই এরকম পারি।
দিন, এবার লেখ, যেরকম পারি সেরকম লেখ, তুই যেরকম পারিস সেরকম লেখ।
তা ঠিক আছে, তুই যেরকম পারিস দাদা দেখাই দিল তো ওরকম করে লেখ। তুমি তো সরকারি লেখ পানে, ওটা তো ও হয়ে যাচ্ছে।
আরে ওটা তো ও
পারি না।
কেন এই গোল দিয়ে সোজা দাগ দিতে হয় না, গোল দিয়ে এরকম করে দাগ দিয়ে এরকম না?
পারবি, দাঁড়া।
রাত্রে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। রাত্রে ছিল দুটো মেডিসিন, তো নিয়ে এখন ঝটপট খেয়ে শুয়ে পড়বো। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। বাই।